আবার মালদার হবিবপুর থানা এলাকায় ধর্ষণ অভিযোগ। মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে বাড়িতে ঢুকে ধর্ষণের অভিযোগ গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে। হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার পরিবার। ঘটনার খবর পেয়ে অভিযুক্তকে গ্রেফতার করেছে হবিবপুর থানার পুলিশ। যুবতীর আত্মীয়রা জানান, ওই যুবতী ভারসাম্যহীন। যুবতীর বাবা আগেই মারা গেছে, তার দাদা ভিন রাজ্যে কাজ করে। যুবতীর মা মাঠে কাজ করতে গিয়েছিল। সেই সুযোগ নিয়ে গ্রামেরই এক ব্যক্তি বাড়িতে ঢুকে ওই মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণ করে। বাড়িতে ফিরতেই তার মাকে সমস্ত ঘটনার কথা তার মাকে বলে। এরপর হবিবপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগ তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে একই এলাকায় দুটি ধর্ষণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে।
হবিবপুরের বিশেষ চাহিদা সম্পন্ন যে মেয়েটিকে গতদিন রেপ করা হয়েছে, এই ঘটনাকে আমরা দলের তরফ থেকে তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা একটা জিনিসের জন্য পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশংসা করতে চাই, এই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আসামিকে জেলা পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে, লোকাল কনসার্ন থানা, এবং যে কোনো ঘটনায় ঘটুক আমাদের মালদা জেলার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এই ব্যাপারগুলোতে এত সিরিয়াস, প্রত্যেকটা ঘটনা যেখানে যে কোনো ধরনের ক্রাইম সংঘটিত হচ্ছে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশান নিচ্ছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, গুজরাট থেকে শুরু করে উন্নাও, হাতরাস সমস্ত জায়গায় মহিলারা যে নির্যাতিতা হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট হওয়া তো দূরের কথা, মামলা রুজু হয় না, কেস রেজিস্টার হয় না। সেই কারণের জন্য এই বাংলায় সারা বাংলার মানুষ একটা জিনিস বারবার প্রমাণ করেছে, বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়।